নমস্কার বন্ধুরা, আমি তরুলতা। আমার আরেকটি নতুন রান্নার ভিডিওতে সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটি হলো ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন, আর এই দিনে আমার ছোট বোনের জন্মদিন। তাই আজকে বাড়িতে একটু বিরিয়ানি রান্না করব। ও বলেছে বিরিয়ানি খাবে, সেজন্য অন্য কিছুর আয়োজন না করে আমরা আজকে বাড়িতে বিরিয়ানি রান্না করছি। আর আজকে আমাদের কোথাও কোনো পিকনিকও ছিল না, যেহেতু বোনের জন্মদিন সেজন্য ঘরোয়াভাবে বাড়িতেই সব কিছু হচ্ছিলো। তো প্রথমে আমি চালটাকে ধুয়ে নিয়েছি, আর এই যে মাংসটা চিকেন, মা আগে থেকেই সব মশলা টশলা দিয়ে মেরিনেট করে রেখে দিয়েছিল। আমি মাকে বলেছিলাম, এটা আমার বাপের বাড়িতেই রান্না হচ্ছিলো, যেহেতু আমি বাড়ি থেকে যাব সেজন্য মাকে বলেছিলাম মা তুমি অনেক কিছু গুছিয়ে রেখো, তাহলে আমার গিয়ে রান্না করতে অনেক সুবিধা হবে। তারপরে এই যে মা পেঁয়াজটাও কেটে রেখেছিল বেরেস্তা করার জন্য। তো আমি গিয়েই রান্না শুরু করে দিয়েছি। বেরেস্তা ভাজার সময় আমি লবণ হলুদ কিছুই দিইনি, এমনিই ভেজে নিচ্ছিলাম। তারপরে এই যে ভাজাও হয়ে গিয়েছে। আঁচ কমিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, নাহলে না পুড়ে যাবে, সেজন্য আমি অল্প আঁচে ধীরে ধীরে ভেজে নিয়েছিলাম। এই যে যখন লাল লাল হয়ে গিয়েছে তখন আমি ছেঁকে উপরে তুলে দিয়েছি। এই যে একটা বাটিতে তুলে রেখেছি। বিরিয়ানি না আমি আগে রান্না করতে পারতাম না, আর এত ভাগে ভাগে করতে হয় যে আমি দেখে ভয়ই পেয়ে যেতাম। তারপরে লকডাউনের সময় যখন বাইরের সব কিছু খাবার বন্ধ হয়ে গেল তখন অগত্যা বাড়িতে তৈরি করা শিখেছি। তো তারপর থেকে এখন আর বাইরে খেতে ইচ্ছা করে না। তো ওই যে আমি ডিম আর আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম আগে, কিন্তু তারপরেও আলুটা আমি একটু ভেজে নিচ্ছি তেলে। ওপরটা যখন একটু পোড়া পোড়া হয়ে যাবে তখন আমি নামিয়ে দেব। আর পাশে একটা গামলার মধ্যে জল নিয়েছি। আমি চাল ভাতটা যে রাইসটা সেটা আমি গামলাতেই করব, কারণ ঢালতে সুবিধা হয়, নাহলে না হাঁড়ি থেকে ঢালতে খুব অসুবিধা হয়। তো সেই জলের মধ্যে আমি কেওড়া জল, গোলাপ জল, একটু আতর আর লবণ, একটু সাদা তেল দেবো, আর হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছিলাম। আর জয়ফল জয়ত্রীটা ছিল না বলে আমি দিইনি, তো না নেই তো নেই, কী হয়েছে, তো ওটা ছাড়াই আমি আজকে রান্না করেছি। তারপরে এই যে আতরটা ঢালার সময় না ঢালছি, মানে ফুটোটা মা সেফটি পিন দিয়ে ফুটো করেছিলো, কিন্তু সেটা হয়তো ভালো করে হয়নি, সেজন্য বের হচ্ছিলো না। তারপরে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ওই যে অল্প দিয়েছি। আর আমি যেহেতু বাড়িতে ঘরোয়াভাবে করবো সেই জন্য ফ্লেভারটা কমই দিচ্ছিলাম, বেশি গন্ধ গন্ধ হয়ে গেলে ভালো লাগে না, তাহলে দোকানের মতনই মনে হয়। তো এই যে আলুটার ওপরটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে রাখবো। তারপরে যে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেই ডিমগুলো আমি অল্প ভেজে নেব, বেশি ভাজবো না। আমি কোনো একটা জায়গায় দেখেছিলাম যে ডিম না বেশি ভাজ ভেজে খেতে নেই, কারণ ওটা আমাদের হজম হয় না, তো সেজন্য আমি অল্পই ভেজে নেব। আর ডিম ভাজার সময় আমি লবণ হলুদ কিছুই দিইনি।
আমি একবারে ভাতের মধ্যে লবণ দেবো তো সেই জন্য আমার একটা আন্দাজ থাকবে, যার কারণে আমি পাটে পাটে সব কিছুতে এইভাবে করে লবণ দিইনি। তো এই যে ডিমটা ভাজা হয়ে গিয়েছে, তো আমি তুলে নিয়েছি। এবার যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা এবং একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আর কিছুই দিইনি। এবার শুকনো লঙ্কা আর জিরেটা আমি একটু ভালো করে ভেজে নেব। বিরিয়ানিটা অনেকেই করতে ঝামেলা মনে করে, কিন্তু একবার শিখে গেলে না কোনো ঝামেলা নেই। তারপরে লঙ্কা আর জিরেটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই যে ম্যারিনেট করা মাংসটা সেটা আমি দিয়ে দিয়েছি। আর মাংসটা না আমার মা আদা আদা বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা আর হচ্ছে একটুখানি পেঁয়াজ, সর্ষের তেল, টক দই এগুলো দিয়ে মেখেছিল। আর বিরিয়ানি রান্না করার সময় চিকেনও না আমি কোনো হলুদ ব্যবহার করি না, তাহলে আমার মনে হয় কি যে ভাতটা বোধ হয় মাংস দিয়ে মেখে রেখেছে এরকম মনে হয়। বিরিয়ানিটা যদি একটু সাদা সাদা থাকে তাহলে ভালো লাগে। আর যেহেতু জাফরান দেওয়া হবে তো ওর কালারটা তো একটু অন্যরকম হলুদ হলুদ হয়, সেজন্য আমি আর হলুদটা ব্যবহার করি না, কোনো দিনই আমি বিরিয়ানিতে হলুদ ব্যবহার করিনি। তারপরে এই যে জলটা যখন একটু গরম হয়ে এসছে এখন আমি চালটা দিয়ে দেবো। আর এইদিকে চিকেনের থেকে অনেকটা জল ছেড়েছে, অবশ্য আমি একটু জল দিয়েছিলামও, কারণ এটা তো কষাবো, আমার মনে হয় কি একটু জল না দিলে চিকেনটা হয়তো সিদ্ধই হবে না, সেজন্য একটু ওই গামলা ধোয়া জলটাও দিয়ে দিয়েছিলাম। আর এই যে জলের মধ্যে আমি চালটাও দিয়েছিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যে জলটা ঠিক আছে কি না। আর এইদিকে আমি একটু দুধ নিয়েছিলাম, দুধটা গরম করে তার মধ্যে একটু জাফরান দিয়ে দিয়েছিলাম, এটা কালারটা বেশ সুন্দর লাগে দেখতে আর সেন্টও বেশ ভালো হয় সেজন্য। তারপরে এই যে এদিকে চিকেনটা আমি ধীরে ধীরে করে কষিয়ে নিয়েছিলাম। চিকেনটা আমি বেশি কড়া জালে কষাইনি, তাহলে মনে হচ্ছিলো পুড়ে যাবে বা কিছু একটা। ধীরে ধীরে কষলে না মাংসটা সফট হয় আর ভেতরটাও বেশ ভালো লাগে খেতে, জুসি জুসি থাকে। তারপরে এই যে ভাতটা আমি জল ঝরিয়ে নিয়েছিলাম সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, যেহেতু একা একা করছিলাম তো। তারপরে যে হাঁড়িটা গরম করে নিয়ে তার নিচে ঘি দিয়েছি, ঘি দিয়ে পুরো হাঁড়িটার চারিদিকে একটু ছড়িয়ে নিয়েছিলাম। তারপরে ভাত দিয়েছি, মাংস দিয়েছি, তারপর ডিম আলু দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে, তারপরে বিরিয়ানি এভারেস্টের বিরিয়ানি মশলাটা আমি দিয়েছিলাম সেটা দিয়েছি, তারপরে দুধের মধ্যে জাফরানটা দিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, তারপরে ঘি দিয়েছি। এইভাবে করে পাটে পাটে করে আমি লেয়ার করে এই যে করে নিয়েছি। এবার পুরোটাই আমার দেওয়া হয়ে গেছে। লাস্টে গিয়ে আমি একবার ভাত দিয়েছি, তারপরে এলে চিকেন টিকেন সব কিছু দিয়েছি। এইভাবে করে সবার উপরে আমি চিকেনটাকে রেখেছিলাম। তারপরে এই যে ঢাকনাটা বন্ধ করে আমি একটু আটা মেখে সেটা দিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম। কারণ হচ্ছে বিরিয়ানিতে না যত বেশি দমটা ভালো হয় তত বেশি টেস্টি হয়। আর চালটা নামানোর সময় একটু বুঝে নামাতে হবে, কারণ হচ্ছে বেশি যদি ভাতটা গলে যায় না তাহলে ভালো হবে না। কারণ আমরা যেহেতু একটু দমে দমে দিয়ে রাখবো সেই জন্য চালটা একটু মানে শক্ত শক্তই রাখবো, মানে ভাতটা যাতে পুরোটা গলে না যায়। যখন এই দমে দেবো তারপরে এর মধ্যেই হয়ে যাবে, সফট হয়ে যাবে। তো এ আর আমি উনুনের নিচে মানে কড়াইয়ে উনুনের উপরে একটা ওই রুটি বেলা, রুটির বেলা তো না, রুটি যে করার যে তাওয়া হয় সেই তাওয়া দিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে নাহলে ডাইরেক্ট যদি আমি হাঁড়িটা দিই তাহলে পুড়ে যাবে। আর দশ মিনিট আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছিলাম, আবার দশ মিনিট কমিয়ে দিচ্ছিলাম, এইভাবে করে করেই আমি বিরিয়ানিটা করেছিলাম। তারপরে এই যে হাঁড়িটা খুলে মানে ঢাকনাটা খুলে দিয়েছি, এই যে হয়েছে। তারপরে আমি একটা গামলায় নামিয়ে নিয়েছি, তাহলে সার্ভ করতে সুবিধা হয়, না হলে বিরিয়ানি কেটে যায়, মানে চালগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে তো বেশি ঘাটাঘাটি করলে। তো সেই জন্য আমি একটা গামলার মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে সবার প্লেটে প্লেটে এই যে বেড়ে দিয়েছি। তো আমার বিরিয়ানি রান্না করাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। অনেকে অনেক রকমভাবে করে, আমি এইভাবেই শিখেছি। প্রথম দিকে আমি এইভাবেই শিখেছি আর প্রথম থেকে আমি এইভাবেই করি, আর খেতে খুবই টেস্টি হয়। নিজের রান্নার প্রশংসা নিজে করব না, তাই আপনারা এইভাবে একদিন বাড়িতে করে খেয়ে দেখবেন। আশা করব সবার খুব ভালো লাগবে। টাটা।